আমার বরের দেওয়া এই জিনিসটা খুবই স্পেশাল আমার কাছে। এটা হয়তো খুব একটা বেশি দাম নয়, কিন্তু আমার কাছে এটা অনেক দামি। এর মধ্যে আরেকটা লাল ব্যাগ রয়েছে, এটাও আমার বরের কিনে দেওয়া, তবে দুটো মিলিয়ে 200 টাকা দাম নিয়েছিল। আর তার সঙ্গে আমি কয়েকটা খাতা আর তার সঙ্গে ডায়েরি, আমার ডায়েরি লেখার অভ্যাস রয়েছে, তো সেই জন্য সমস্ত কিছুটা বিছানায় ছড়ানো ছিটানো ছিল, সমস্ত কিছু গুছিয়ে দিয়ে আর মশারিটা গুছালাম, আর তারপরে জলের বোতলগুলোকে সরিয়ে রাখলাম। আর এই যে দেখো, বর ছাড়া আমার দিনকাল কেমন কাটে। ইনিই হচ্ছে আমার কাছে সব কিছু। রাত্রিবেলা ঘুমাই একবার এদিক একবার সেদিক, বলতে পারো আমি এখন সিঙ্গেল, আবার বর যখন আসবে তখন মিঙ্গেল হয়ে যাব। আর আমার এমনই বদ অভ্যাস, পাশ বালিশে যদি ঠ্যাং তুলে না ঘুমাই আমার আবার ঘুম হয় না। তো যাই হোক, আমার মতো এই বদ অভ্যাসে কে কে অভ্যস্ত একটু জানিও। তো বিছানা পরিষ্কার করে আর চলে যাচ্ছি এবারে ভাত খেতে। আজকে স্নান করব না, তার আগেই ভাত খাবো, কারণ খিদে পেয়েছে। আর আমি যদি না ভাত খাই আমার ঠাকুমাও ভাত খাবে না, আর আমি স্নান করতে ঢুকলে তো আমার অনেক সময় লাগবে। আজকে দুপুরবেলা রান্না করেছিল আমার ঠাকুমা লাউ শাকের তরকারি, সঙ্গে মাছ ভাজা আমার জন্য রেখেছিল, আর হচ্ছে মাছের ঝাল। আর তারপরে খেয়ে দিয়ে এসে দেখলাম এই মহারাজাকে, এই সুন্দর শুয়ে আছে চুপচাপ খাঁচার মধ্যে। ওকে বিছানায় রাখতাম, এখন আর রাখি না। আর এইদিকে দেখো আমার টেডি বিয়ারগুলো কত সুন্দর সাজানো আছে না। সব থেকে কিউট হচ্ছে ওই পিছনের লালটা, কারণ ওটা বড়।